Good morning, welcome back to my YouTube channel. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করব তোমরা প্রত্যেকে ভালো আছো। তো আজকে মহাষষ্ঠী, তা মহাষষ্ঠীর দিনে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আর আমি সকালে ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে এক কাপ চা খেলাম, আর কিছু খাইনি, যেহেতু আমি পুজো দেবো বলে সেজন্য শুধু চা খেয়েছি। তা খেয়া চা খেয়ে দিয়ে আমি এখন আমার ঘরের বিছানা, ওর বাবার ঘরের বিছানা সব নতুন চাদরগুলো পেতে দিচ্ছি। আমি মোটামুটি পঞ্চমীর দিনই পাতি, কিন্তু যেহেতু শরীরটা আমার প্রচণ্ড খারাপ বলে আমি সব কিছু একটু আস্তেই আস্তে করছি আর কি। তা পঞ্চমীর দিন আমি ঠাকুর ঘরের সব কাজগুলো করেছি, ঠাকুরকে সব জামা কাপড় সব চেঞ্জ করে দিয়েছি। তো আজকে আমি আমার ঘরের বিছানার চাদর টাদরগুলো চেঞ্জ করে দিচ্ছি আর কি। এখন আমি শুধু আমি আমার ঘরের আর ওর বাবার ঘরেরটা করছি, ছেলের ঘরেরটা এখন করতে পারবো না, কারণ ছেলে কাল সারা রাত মানে ঠাকুর দেখেছে, তা এখনও ঘুমাচ্ছে, ওকে এখন তো ডিস্টার্ব করা যাবে না। তো তার জন্য আমি ভাবলাম যে থাক, ও এখন ঘুমাক, আমি ওরটা পরে করব। তা আমি এখন এসব করে তারপরে চান টান করে নেব, নিয়ে একটু যাব মণ্ডপে পুজো দিতে যাব, দিয়ে এসে আবার বাড়িতেও পুজো করতে হবে। তারপরে একটু মানে জলখাবার খাবো, যেহেতু আমার সুগার, আমার বেশি দেরি করা যাবে না, তো তাই জন্য একটু যত তাড়াতাড়ি পারছি তা করার চেষ্টা করছি আর কি। তো এখন আমি ওর বাবার ঘরের বিছানাটাও চেঞ্জ করে দিচ্ছি আর কি। এছাড়া পর্দা টর্দাগুলো আগেই লাগিয়ে নিয়েছি আস্তে ধীরে, কখনো সকালে করেছি তো কখনো রাত্রে করেছি, আর কখনো আবার দুপুরের দিকে করেছি, এইভাবে করেছি। মানে একসাথে যে সব কিছু করতে পেরেছি একদমই করতে পারি পারছি না। সারাক্ষণ খালি বুক ধরপড় করে, মাথা ঘোরে, এইগুলো হচ্ছে, তো সেজন্য মানে এতগুলো কাজ মানে করে উঠতে পারছি না আর কি। তবুও করতে হয়, যেহেতু বছরে একবার পুজো, তা আমরা তো করি না সবসময়, সেই জন্য করে এসেছি বলে না কোনো কিছু ফেলে রাখতে কীরকম যেন লাগে আর কি। তো যাই হোক, করে ফেলে এই করে নিলাম। এখন যাই, এখন চান করতে যাই। আর দেখো এখানে এই যে আমার ছেলে তোমার ঘুমোচ্ছে, ওর দরজা এখন বন্ধ। তা চলো আমি এখন যাই।
Good morning, welcome back to my YouTube channel. আজকে মহাষষ্ঠী, তো আমি স্নান টান করে নিয়েছি, আর এই এখন লাল পাড়ের শাড়িটা পরেছি, তো হাতে শাঁখা টাকা পরেছি, আর গলায় আমি হারটা বার করেও ভুলে গেছি, আর পরতে পারলাম না। তো এখন আমি যাচ্ছি একটু মা ষষ্ঠীর পুজো দিতে আর কি। তো অনেকটা দেরি হয়ে গেছে, স্নান টানও করা হয়ে গেছে। তো এখন চলো আমরা বেরোই, আমি বেরোই, আমরা বলছি আমি বেরোই, তো চলো যাই। আমি এখন সিঁড়ি দিয়ে নামছি, অনেক বেলা হয়ে গেছে, পুজোর মন্ত্র পাঠও শুরু হয়ে গেছে। তা চলো।
এখানে আমার দেখো এই যে রাধা গোবিন্দের কত বড় আমার ইয়ে আছে একটা, দেখেছো? তা চলো যাই।
তা এখন আমি মিষ্টির দোকানে যাচ্ছি আর কি, একটু মিষ্টি নেব ঠাকুরের জন্য। তো আমাদের এই যে মিষ্টির দোকানের নাম হচ্ছে সুরেশ মিষ্টান্ন ভাণ্ডার। তো খুব নাম আমাদের মিষ্টির দোকানটা, সবাই চেনে। তো এখানে ভালো ভালো মিষ্টি পাওয়া যায়। এখন মিষ্টির তো ভীষণই দাম।
ঠাকুরের মিষ্টি নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি। চলো এখন যাওয়া যাক।
তা আমি ঠাকুরের মণ্ডপে এসে গেছি, তো এখন ভেতরে যাচ্ছি। তা যা ভেতরে তো যাচ্ছি তো যাচ্ছি, কোথায় যে ঠাকুরের মানে স্টেজটা বানিয়েছে বুঝতে পারছি না। আর দেখো কীরকম অন্ধকার, মানে আমি আস্তে আস্তে করে হেঁটে হেঁটে যাচ্ছি। তা যাই হোক, এসে গেছি, ঠাকুরের স্টেজটা দেখতে পেয়েছি অবশেষে। তা মা মাকে একটু দর্শন করব। আর ঠাকুরমশাই তো পুজো করছেনই, তা একটু অঞ্জলি দিয়ে তারপরে যাব আর কি।
পুজো হয়ে গেছে, এখন বাড়িতে চলে এলাম। এই যে দরজা খুলছি, এখন বাড়িতে ঢুকে এখন অনেক কাজ। তো চলো বাড়িতে আগে ঢুকি, ছেলে ঘুম থেকে উঠেছে কিনা দেখি। চলো।
জামা কাপড় ছেড়ে আমি মানে একটা কুর্তি মতো পরে নিয়েছি, নিয়ে এখন ঠাকুর ঘরে যাচ্ছি, গিয়ে এখন ঠাকুরের পুজোটা করি আর কি।
পুজো টুজো করে নিয়েছি, নিয়ে এখন এত জোরে আমার খিদে পেয়ে গেছে না কি বলবো। তা আমি একটা রুটি দিয়ে একটা চা, একটু চা বানিয়েছি, তো চা খাচ্ছি, আর পরে দুটো কলা আছে খেয়ে নেব। তা এখন আমি রান্না বান্না করবো আর কি। তা আমি একটু বেগুন ভাজা করছি, তো বেগুন ভাজা আর এখানে একটু আলুর তরকারি করবো বলে আলু কেটে রেখেছি। বেগুনের মধ্যে আমি নুন, চিনি আর হলুদ দিয়ে মেখে রেখেছি, আর এটা আলু কেটে রেখেছি, একটু পনির দিয়ে করবো আর কি। তো এখন আমি বেগুনটা ভেজে নিচ্ছি প্রথমে। বেগুনটা ভাজা হয়ে গেলে পরে তারপরে পনিরগুলো ভাজবো, ভেজে তারপরে আলুর তরকারিটা করে নেব। কিছু দিয়ে করবো না, শুধু আদা জিরে দিয়ে বানাবো, যেহেতু নিরামিষ তো সেই জন্য আদা জিরে দিয়েই তৈরি করবো আর কি। আর একটু গরম মশলা দেবো আর টমেটো গ্রেট করে দেবো। তো এই হচ্ছে আমার পনিরের তরকারি। আর এখন আমি একটু ময়দা মেখে রেখেছি, একটু না বেশ বেশ বেশি অনেকটাই মেখে রেখেছি ময়দা। তো এই ময়দা দিয়ে আমি একটু পরোটা বানাবো। তা আমাদের দুপুরবেলার খাবার হচ্ছে এই বেগুন ভাজা আর আলু পনিরের তরকারি। আর এখানে দেখো ফল কেটে রেখেছি, ফল। আর এখানে এই যে এই একটু নিখুঁতই ছিল আমার, একটু শনপাপড়ি ছিল, তো বার করে রেখেছি। একটু খাওয়ার পরে একটু মিষ্টি না খেলে ভালো লাগে না।
দুপুরে খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও করিনি, তো এখন আমরা একটু বেরোচ্ছি, ঠাকুর দেখতে যাচ্ছি। তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখো আমরা কোথায় কোথায় যাই।
বেরিয়ে আমরা লেভেল ক্রসিংয়ে আটকে পড়েছি, তখন এদের ট্রেন যাচ্ছে, ট্রেনটা চলে গেলে তারপরে আবার পার হবো আর কি।
যোধপুর গার্ডেন শারদোৎসব কমিটির পক্ষ থেকে আগত সমস্ত দর্শনার্থীদের জানাই শারদীয় প্রীতি ও শুভেচ্ছা। আমাদের এই শুভ ষষ্ঠ লগ্নে ইতিমধ্যে উপস্থিত হয়েছিলেন আমাদের প্রাক্তন পৌরপিতা শ্রী রতন দে মহাশয়, আমাদের রাসবিহারী কেন্দ্রের বিধায়ক শ্রী দেবাশিস কুমার মহাশয়। এখন আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছবেন আমাদের বিশেষ অতিথি ও বিশিষ্ট সাংবাদিক শ্রী কৃষ্ণ কুমার দাস মহাশয়।
এ বিষয়ে অঞ্চলের সমস্ত অধিবাসীদের আমরা জানাচ্ছি যে আগামীকাল অস্থি অঞ্জলি দেওয়া যাবে
কেমন লাগছে
সকাল সাড়ে নটার থেকে।
পুজোতে এসে? পুজোতে এসে কেমন লাগছে? ভালো ঠাকুরটা না? আচ্ছা, খুব ভালো হয়েছে।
ঠাকুর দেখে এসে আমরা এখন সাউথ সিটি মলে এসেছি। তো এখানে বেশ ভালো লাগছে, এখানে একটা দুর্গা ঠাকুরের মূর্তি রেখেছে, বেশ সুন্দর। তো আমরা এখন একটু ওখানে ঘুরছি আর কি, তারপরে একটু যাবো ওপরে, ওপরে গিয়ে একটু ডিনার করব, তারপরে করে বাড়ি ফিরবো আর কি।
কি সুন্দর সাজিয়েছে দেখো, এটা সাউথ সিটি মলটার ঠাকুরটা কি সুন্দর, খুব ভালো, প্রতি বছরই করে। সব ছবি তুলতে ব্যস্ত, সব সেলফি। তুমি সেলফি তুলবে?
ঠাকুর দেখে আমরা এখন ওপরে এসেছি, তো আমরা একটু কেএফসিতে যাচ্ছি, দেখা যাক এখানে কি পাওয়া যায়।
এসে গেছে তো এই যে খাবার, এগুলো দেখা যাচ্ছে খাবার এই। তো আমরা এখান থেকে ডিনার করব, করে আমরা এখান থেকে বাড়ি চলে যাব। তো ব্লগটা আমরা এখানেই শেষ করছি, আসবো নেক্সট ব্লগে। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো টাটা।